মধ্যে ফ্রন্ট কাট, এটাও নাকি 2600 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, আনবিলিভেবল।
2600 টাকা। জি, অফারেবল প্রাইস 3000 টাকা, 2 পিস 3000 টাকা।
তুমি কিন্তু মিস হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখাই, একদম চকচকা ঝকঝকা।
এই দেখেন দাম থাকবে মাত্র 3500, মাত্র 3500।
সর্বনিম্ন প্রাইসে আজকে কিন্তু আপনারা the smart girl থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, ঝটপট স্ক্রিনশট নিতে হবে।
আর্লি দেখবেন, আর্লি যে
এটা তো বাহ, আরো বেশি কালার দেখেন ভিউয়ার্স, কি সুন্দর কালার।
নেবেন 4000 টাকা, অবিশ্বাস্য প্রাইস।
আজকে সব হচ্ছে একদম মানে কি বলবো কারাকারি অফার। এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু পুরোটাই গর্জিয়াস কাজ
এখন পেয়ে যাচ্ছে
হীরা মান্ডি, হীরা মান্ডি লেহেঙ্গা, এটা
করা। এটা আবার হীরা মান্ডি লেহেঙ্গা, এরকম গ্লাস ওয়ার্ক করা, all over,
কিন্তু
single piece gown কিন্তু, হ্যাঁ,
সিঙ্গেল পিস গাউন, ঠিক আছে?
ওড়না থাকবে না সাথে, অল ওভার ওয়ার্ক করা আছে পুরোটাই ওড়না থাকছে 2600 টাকা।
অল পর্যন্ত জাস্ট দেখেন, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি অর্ধেক দামে আপনাদের জন্য সব ঈদের ড্রেস নিয়ে। তো আজকে কিন্তু the smart গার্লে দেখাবো হিউজ পরিমাণে কালেকশন, ক্রপ টপ থাকবে, গাউন থাকবে, গারারা থাকবে এবং আপনাদের সবার পছন্দের জিমিচু ফ্যাব্রিক্সের কিছু গারারা থাকবে। দেখাচ্ছি the smart girl থেকে, ঠিক আছে?
বিশাল ডিসকাউন্ট, বিশাল।
3/5 level 3 star Mallika shopping complex. একদম বিশাল ডিসকাউন্টে কিন্তু ওনাদের এই কালেকশনগুলো আপনারা আজকে পেয়ে যাবেন।
এই দেখেন গারারা, গিফট আইটেম বলেন, বাজেট ফ্রেন্ডলি বলেন, গারারা সেট দেখেন, টোটালি ডিজাইনার, থ্রি সাইজ, একেবারে জিমিচু ফ্যাব্রিক দেখেন, জাস্ট ওয়াও লেভেলের গর্জিয়াস কাজ করা দেখেন, টোটালি ডিফারেন্ট এবং ব্যাক ফ্রন্ট সেম ওয়ার্ক।
ওকে, গারারা সেট, ঠিক আছে। ওয়াও, দেখেছেন কি সুন্দর। ফিয়ার্স প্রাইস শুনলে তো একদম অবাক হয়ে যাবেন। এগুলো কিন্তু সর্বনিম্ন বর্তমানে মার্কেটে আছে 5.5, 6.5, 7.5, বাট আজকে কিন্তু 5 না, 5-এর চাইতেও অনেক কমে থাকবে।
এই দেখুন, এই দেখেন ওড়নাটা, এটা কিন্তু ওড়না দেখেন কত বড় ওড়না, বিশাল ওড়না,
দেখেন ওড়নাটা কত সুন্দর বড়, সেম জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। তো এটার মধ্যে 3500 টাকা, ভাইয়া কিন্তু বলেই ফেললো, মাত্র 3500 টাকায় এই জিমিচুর গর্জিয়াস গারারা ড্রেস পেয়ে যাচ্ছেন অ্যাডাল্টদের জন্য, বড়দের জন্য, ঠিক আছে?
3500 টাকা, 3500 টাকা, বিশাল ওড়না দিয়ে দেখুন, বিশাল ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটায় পুরোটাই কিন্তু কাজ করা থাকছে। এই দেখেন সুন্দর মেরুন কালার,
ব্যাক ফ্রন্ট সেম কাজ, সম্পূর্ণ কট ওয়ার্ক করা আছে, গ্লিটারি কট করা, মিনাকারি ওয়ার্ক করা আছে, back front
জি, back front same কাজ করা আছে।
এবং গলা লেস করা আছে দেখুন, সম্পূর্ণ রিয়েল স্টোন এবং আপনি এখানে দেওয়া আছে কিন্তু মিরর ওয়ার্ক দেখেন, দেখে নেন।
এই দেখেন গলাটা মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
এটার সাথে কিন্তু আপনার এই যে দেখেন বিসকস ফ্যাব্রিক জর্জেটের মধ্যে, এই দেখুন, এই দেখেন ওড়নাটা কালার পাচ্ছেন এবং এটা আরেকটি কালার হচ্ছে এই যে
জর্জেটের মধ্যে আপনার গারারা থাকছে। এই যে ডলে পরানো আরেকটা সুন্দর কালার দেখেন, কি দারুণ কালারটা দেখেছেন। তো সর্বনিম্ন প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
সেম কালারের মধ্যে আরেকটা ডিজাইন আছে,
সেম জিমিচুর মধ্যেই কিন্তু আরেকটা ডিজাইন আছে ভিউয়ার্স দেখেন, সর্বনিম্ন প্রাইসে আজকে কিন্তু আপনারা the smart girl থেকে পেয়ে যাচ্ছেন 3500 টাকায় এত গর্জিয়াস গারারা।
মাত্র 3500, মাত্র 3500, ব্যাক ফ্রন্ট সেম একেবারে। এটা কিন্তু আবার অন্যটা সিম্পল থাকবে, যেহেতু এটা একটু জর্জেট দেখুন,
ওড়নাটা হচ্ছে জর্জেটে গারারার সাথে ম্যাচিং করে থাকছে 3550 টাকা।
মাত্র এই দেন ক্রপ করে দেন, ক্রপ টাকা,
এটা হচ্ছে 3000 টাকা, ঠিক আছে?
3000 টাকা ক্রপ টপ, 3000 ক্রপ টপ না উইদাউট ওড়না টু পিস,
আজকে 3000 টাকায় আপনারা এরকম গর্জিয়াস ক্রপ টপ পেয়ে যাচ্ছেন।
মাত্র 3000 টাকায় ক্রপ টপ লেহেঙ্গা দেখুন, টাকায় ক্রপ টপ লেহেঙ্গা দেখেন।
ওকে, ক্রপ টপ লেহেঙ্গা। ফিয়ার্স ডিজাইনগুলো দেখবেন কিন্তু খেয়াল করবেন, ভিতরে can can দেয়া থাকবে, পুরোটাই কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা আবার স্লিভ লাগানো আছে কিন্তু।
হ্যাঁ, 3200 টাকা, 3200 টাকা টু পিস।
হ্যাঁ, এই ক্রপ টপটাই 3200 টাকায় পেয়ে যাচ্ছেন ক্রপ টপ।
এটা কিন্তু টিনেজ, মানে 13-14 বছর, 13-14 বছর টু পিস।
ওকে, এটা দেখেন 13-14 বছরের জন্য। আজকে কিন্তু ছোট বড় সবার জন্য মোটামুটি কালেকশন থাকবে।
এটা পাগুলো চাপেন তো, এগুলো 14 বছর 3500 টাকা।
এই দেখেন, ঠিক আছে, 3500 টাকা। ফিয়ার্স এই দেখেন কি বাজেটে আজকে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিডিওটা যদি না দেখেন একদমই কিন্তু মিস হয়ে যাবে, ঠিক আছে?
টু পিস 3000 টাকা, টু পিস 3000 টাকা,
এই যে দেখেন 3000 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন এগুলো। এটা দেখেন ভিতরে কিন্তু can can দেয়া আছে, মাত্র 3500 টাকায় পাচ্ছেন।
3500 টাকা।
বাহ, এই যে দেখেন স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, ঝটপট স্ক্রিনশট নিতে হবে।
আর্লি দেখবে, আর্লি যে আগে স্ক্রিনশট দেবেন সে পাবেন।
এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আসলে এই প্রাইস না ভিউয়ার্স, এগুলো হচ্ছে অফার প্রাইস, ঠিক আছে?
ঈদ স্পেশাল অফার,
রেগুলার প্রাইস কিন্তু এগুলো না।
Can can করা আছে, কালারগুলো দেখে এটা
দেখেছেন ভিতরে কিন্তু হার্ড can can আছে। এই যে দেখেন, এটা হচ্ছে উপরের ক্রপ টপটা, এটা দুটি কালার হবে, ঠিক আছে?
সামনে কালারটা। প্রাইস পড়ছে অনলি ফর 4000 টাকা, 6500 টাকা বিক্রি হচ্ছে, 6500 টাকায় টু পিস ড্রেস।
4000 টাকা, রাইট। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা ইয়েলো colour,
দেখুন টু পিস, কোনো ওড়না থাকবে না, Indian two piece crop top lehenga, কোনো ওড়না থাকবে না।
নিচে কাজ আছে। এই ক্রপ টপ গুলোর সাথে কোনো ওড়না থাকছে না কিন্তু, টু পিস থাকছে।
আমি আগেই বলছি কোনো ওড়না থাকবে না। টু পিস মাত্র 4000 টাকা, এটার প্রাইস মাত্র 4000 টাকা, মাত্র স্পেশাল ডিসকাউন্টে 3000 টাকায় একটা রেডিমেড বড়দের লেহেঙ্গা, টু পিস লেহেঙ্গা 3000 টাকায়।
এই দেখেন, এই দেখেন ক্রপ টপটা 3000 টাকায় পাচ্ছে।
আর একটা মাথা নষ্ট offer, Barbie crop top 4000 টাকা,
এটা কি Barbie crop top? এই দেখেন বারবি ক্রপ টপ ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইস আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
চার আছে, ওড়না থাকবে না, মাত্র 4000 টাকা।
এইটা দেখেন, আজকে কিন্তু এই ক্রপ টপ গুলো টু পিস দেখাচ্ছি, ঠিক আছে?
জি, এটাও 4000 দিলাম, এইটাও 4000 টাকা।
4000 টাকায় পাচ্ছেন। এটা দেখেন, এই যে দেখেন, এটা তো বাহ আরো বেশি সুন্দর।
দেখুন অনেকের সাথে কথা বলতে অনেকে হোয়াটসঅ্যাপে কল দেন।
হ্যাঁ, অনেকেই কিন্তু কমেন্ট করেন, আপনার হচ্ছে আবার আমাকে মেসেজ করেন যে আপু ভুয়া পেজ এই সেই। আসলে ওনাদের দোকান এত বড় শোরুম, ওনাদের শোরুম মেনটেন করে।
এটা কিন্তু একটি স্পট আছে, হ্যাঁ, এটা ওয়াশ করলে মেবি চলে যাবে, একটু কলম স্পট আছে, যদি ওয়াশ করে নেন এটা প্রাইস পড়ে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 2500 টাকা থাকছে, ঠিক আছে?
আমি অ্যাগেন বলছি এটা স্পট আছে হালকা, 2500 টাকা প্রাইস।
ওকে, আচ্ছা, এটা থ্রি পিস, এটা ওড়না আছে।
পিস আছে, হ্যাঁ,
এটা দেখেন, ওয়াও, এটা তো সুন্দর। দেখেন এটা কি সুন্দর কাজ, মিনাকারি কাজ দেখতে পাচ্ছেন।
গুজরাটি মিনাকারি ওয়ার্ক। এই যে লেহেঙ্গাটা, এটা back side, ওনাটা খুব সুন্দর থাকবে।
এটা হচ্ছে ক্রপ টপটা, front back same কাজ করা থাকছে, হাতা থাকছে।
এটা পড়ছে আপনার গিয়ে 5000 টাকা,
আচ্ছা, এটা আবার 5000 টাকা হবে ক্রপ টপটা।
3500 টাকা। টু পিস লেহেঙ্গা বারবি স্টাইলে 3500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 3500 টাকা টু পিস লেহেঙ্গাটা।
Big sale, big offer, not for bargaining.
ওকে,
10টা নেন, 8টা নেন, 5টা নেন, প্রাইস কিন্তু একটাই, 3000 টাকা নেন, 3000 টাকা থাকছে অনলি ফর 3000।
একটাই হবে প্রাইস, ঠিক আছে, 3000 টাকা। এই দেখেন,
লেহেঙ্গা কিনুন, এই দেখুন
এটা দেখেন, এই লেহেঙ্গাটা হবে 2800 টাকা,
দেখুন খুবই কারদানা ওয়ার্ক করা আছে, এটা ওড়নাও আছে সাথে।
কারদানা ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার উপরের ক্রপ টপটা, এটা হচ্ছে ওড়নাটা, দাম থাকছে 2800 টাকা।
লেহেঙ্গা 2800 টাকা, 2800 টাকা এটা মাত্র।
ফিয়ার্স এক্স এবারকার এক আসছে কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন, এটা পুরোটাই কাজ, একটু কাছ থেকে দেখাই।
All over work করা, Full real স্টোনের,
This is black viewers. যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করছেন।
ফুল রিয়েল স্টোনের 3500 টাকা।
এটা হবে 3500 টাকা অনলি, অভাবনীয় কিন্তু প্রাইস, একেবারে অকল্পনীয় প্রাইসে মাত্র 3500 টাকায় পাচ্ছেন, ওড়না আছে সাথে,
হাতাটা দেখেন অল ওভার ওয়ার্ক করা আছে, ব্যাক ফ্রন্ট সেম ওয়ার্ক, ওড়না আছে সাথে, মাত্র 3500 টাকা। এটা মাত্র 4000 টাকা,
একদম সব হচ্ছে গর্জিয়াস। এই যে দেখেন অল ওভার দেখেন,
4000 টাকা ফুল ওয়ার্ক করা। আপনারাই আমার থেকে 7500 দিয়ে কিনেছেন, এটা আপনারাই কিনেছেন।
4000 টাকায় পাচ্ছেন এখন। এটা হচ্ছে ক্রপ টপ, এটা হচ্ছে ওড়না,
এটা কিন্তু ওড়নাটা অনেক গর্জিয়াস, বড় ওড়না পাচ্ছেন। রিয়েল স্টোনের টপটা খুবই চমৎকার, এটার মধ্যে দেওয়া আছে।
হাতার কাপড় দেয়া আছে।
অনেকগুলো হাতের কাপড় থাকবে না, ম্যাচ করে কিনে নেবেন।
এটার কালার দেখেন ফিয়ার্স, কি সুন্দর কালার।
4000 টাকা অবিশ্বাস্য প্রাইস।
আজকে সব হচ্ছে একদম মানে কি বলবো কারাকারি অফারে পেয়ে যাচ্ছেন, অনলি 4000 টাকা এটা, তাই না?
ওড়না হাতা, এই যে ব্ল্যাকটা দেখেন 4000 টাকা।
সেম ডিজাইনের মধ্যে আরেকটি ব্ল্যাক আছে, দোকান খালি অফার,
যারা এখনো আমার ড্রেসের ভিডিওর জন্য অপেক্ষা করছিলেন, যারা এখন আমাদের ড্রেসের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এই প্রাইসগুলো।
দোকান খালি অফার কিন্তু চলছে the smart গালে।
এই দেখুন 500,
আচ্ছা, আমরা এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু পুরোটাই গর্জিয়াস কাজ করা।
হীরামান্ডি, হীরামান্ডি লেহেঙ্গা, এটা
এটা আবার হীরামান্ডি লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 4500 টাকায়, গর্জিয়াস কিন্তু অনেক।
4500 টাকায়। হ্যাঁ টাকা, 2 পিস,
আচ্ছা, এটা দেখাবো, এটা আবার হচ্ছে 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন ক্রপ টপ।
2 পিস, খুবই চমৎকার দেখা,
এগুলো সব বাইরের কিন্তু, ইম্পোর্টেড সব, ঠিক আছে। ভিতরে হাতার কাপড় দেয়া আছে, ঠিক আছে।
2 পিস এগুলা। ব্যাক ফ্রন্ট লেহেঙ্গা দেখুন,
এই যে দেখেন আবার চলে এলো একদম সামনে পিছনে গর্জিয়াস।
ব্রাইডালের মতো, ব্রাইডালের মতো কিন্তু এটা দেখেন।
দেখেন কালারটাও সোভার একটা কালার, ভালো লাগার মতো কালার, ঠিক আছে। এই যে দেখেন সাথে ম্যাচিং এ ওড়না পাচ্ছেন, এবং এটা হচ্ছে আপনার টপসটা, খুব সুন্দর হচ্ছে টপসটা থাকবে, ভিতরে হাতা ডেফিনেটলি দেয়া থাকবে, দাম থাকবে 3000 টাকা।
সাথে ওড়না পাচ্ছেন একটি কন্ট্রাস্টের, টপটাও খুব সুন্দর লম্বা থাকবে, হাত আলাদা দেওয়া আছে, মাত্র 3000 টাকা। এই দেখেন অফারেবল প্রাইসের ড্রেস, অনলি ফর 3000, ম্যাচিং সুতার মধ্যে, খুবই ডিফারেন্ট ডিজাইনার পিস, ম্যাচিং এ ম্যাচিং।
এই দেখেন এটাও কিন্তু পুরোটাই কাজ করা, দেখেন ম্যাচিং এ ম্যাচিং কাজ করা, ম্যাচিং যারা চান। এই যে দেখেন ক্রপ টপটা, ঠিক আছে, প্রাইস থাকবে, সাথে ওড়না থাকছে 3000 টাকা অনলি।
এই দেখুন ওনা থাকছে একটা মাত্র 3000 টাকা। এই নিন,
এটা দেখেন, এটা আবার হচ্ছে crop top, Barbie crop top. হ্যাঁ, কাজ দেখেছেন কোমরটা, হ্যাঁ একদম উপর থেকে নিচ পর্যন্ত।
এই দেখেন এটা লেহেঙ্গার কোমরটা খুব gorgeous, only for 4000, 4000, 4000।
এটা হচ্ছে আপনার উপরের পাটা, 4000-এ পেয়ে যাচ্ছেন।
এই না কি দিচ্ছি দেখেন, কি দিচ্ছি দেখেন আপনারা।
এটা দেখেন কতটা ফ্লাফি এই ড্রেসটা, দেখেন
লস প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার 2 থেকে 3000 টাকা লস প্রজেক্টে দিচ্ছি, অফারেবল প্রাইসে।
দেখেন
এটা অন্য আছে অনলি ফর 5000, অনলি ফর 5000।
দোকান খালি অফার, এই জন্য এত কমে পাচ্ছেন।
এই দেখেন 5000, এটাও 5000,
এটা দেখেন, এটাও কিন্তু বারবি, ঠিক আছে। এই যে ক্রপ টপ বারবি, অসম্ভব ঘের, এটার প্রাইসও হবে 5000 টাকা।
এটাও 5000, 5000। এই দেখেন
এই যে দেখেন অনলি 5000-এ পেয়ে যাবে, অনলি 5000-এ, ঠিক আছে?
মাত্র 5000 টাকা এটা। এটা লাস্ট ওয়ান। আমি আপনার এরপর কটা গাউন দেখাবো অফারাবল।
এই দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে ঘের।
এটা কিন্তু আপনার ব্যাক টেলও আছে, আবার ফ্রন্ট টেল। এটা কিন্তু ব্যাক টেল কাট, হ্যাঁ টেল কাট লেহেঙ্গা।
আচ্ছা, এটা হচ্ছে টেল কাট, হ্যাঁ এই যে টেল কাট দেখেন, পিছনে একটু বড় থাকবে, ঠিক আছে?
এই দেখেন হাতার পাট দেন,
পিছনে বড় থাকবে, আপনার সামনে এরকম ছোট থাকবে। এই দেখেন, ওকে, এই
এই দেখেন মাত্র 5000 টাকা। ভিউয়ার্স, লেহেঙ্গা কিনতে এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে দিতে পারবো না আমরা। সিঙ্গেল পিস গাউন এটা, হ্যাঁ
ওয়াও ফিয়ার্স, জাস্ট দেখেন মাশাআল্লাহ, দেখেন অল ওভার কিন্তু এরকম গ্লাস ওয়ার্ক করা, all over সিঙ্গেল পিস গাউন, ঠিক আছে?
single piece gown কিন্তু, হ্যাঁ ওড়না থাকবে না সাথে, অল ওভার ওয়ার্ক করা আছে।
অল ওভার ওয়ার্ক করা।
4000 টাকা।
এটার প্রাইস হবে 4000 টাকা, ঠিক আছে?
হাতাটাও সুন্দর, 4000 টাকা।
কোনো ওড়না থাকবে না, একদম ডিজাইনার পিস কিন্তু।
ডিজাইনার, হ্যাঁ বেশি ঘের থাকবে না, এটা একটু চাপা থাকবে ডিজাইনটা, মানে ফিশ কাট।
এটা দেখেন ফিশ কাটের মধ্যে থাকবে,
যারা সিম্পল অ্যান্ড সোবার চাচ্ছেন তারা। লম্বা হবে আপনার 55 থেকে 56 57 হবে লম্বা, খুবই গর্জিয়াস।
প্রাইস থাকছে 3500 টাকা।
সাথে ওড়না থাকবে 3500 টাকা
এটা দেখেন, এটা পুরাটাই হচ্ছে স্টোন ওয়ার্ক করা, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত জাস্ট দেখেন, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন 2600 টাকা এটার প্রাইস।
পুরোটাই। ওড়না থাকছে 2600 টাকা, 2600 টাকা,
ফিয়ার্স এটা দেখেন, এটা আবার হচ্ছে হলুদের মধ্যে ফ্রন্ট কাট, এটাও নাকি 2600 টাকায় পেয়ে যাচ্ছেন ফিয়ার্স, আনবিলিভেবল, একদম লুটপাট অফার।
2600 টাকা। জি, অফারেবল প্রাইস 2600 টাকা মাত্র।
ফিয়ার্স এই দেখেন, এটাও নাকি 2600 টাকায় ফ্রন্ট কাট,
জি, এক পিস করে কিন্তু আছে অ্যাভেলেবেল, অ্যাগেন বলছি।
এক পিস করে আছে, এক পিস করে আছে, একদম ঝটপট অর্ডার করতে হবে, আদারওয়াইজ পাবেন না। এইটা দেখেন ফিয়ার্স, এইটা এত সুন্দর
6000 টাকা এটা, হ্যাঁ
মাশাআল্লাহ। দেখেন এটা একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখাই, একদম চকচকা ঝকঝকা, দাম থাকবে অনলি 6000।
এই দেখেন আবার বডিটা দেখছি মাত্র 6000।
ওকে,
বডিটাও খুব গর্জিয়াস আছে দেখুন, মাত্র 6000।
6000-এ পেয়ে যাচ্ছে,
Single piece, all over work করা আছে, ব্যাক ফ্রন্ট সেম কাজ। এটা Barbie স্টাইলে দেখেন,
একদম হার্ড can can দেয়া আছে বারবি স্টাইলে, ঠিক আছে?
এই গাউনটা ভালো করে দেখেন, বার্বির জন্য দেখা যাচ্ছে না আর কি।
ওকে, 4500 টাকায় পেয়ে যাচ্ছে।
4500, এটা দুইটা কালার আছে,
এটা দুইটা কালার আছে, 4500 টাকা হবে প্রাইস।
4500। এই একটা আছে,
এই যে দেখেন ওড়না, এই দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, ফ্রন্ট এটা ব্যাক দেখেন, ফ্রন্ট এবং ব্যাক দেখেছেন কি পরিমাণে কাজ পাচ্ছেন, জাস্ট দেখেন আপনারা 4800 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু এটা ফ্রন্ট সাইড, হ্যাঁ আবার এটা ব্যাক সাইড, ডিজাইনার, মাত্র 4800 টাকা। জি জানেন, 2 layer 5000, 2 layer, double layer, double layer gown 5000 পাচ্ছেন, ওড়না সহ, হাতা লাগানো ওড়না সহ 5000 দেখুন।
এই যে দেখেন viewers, 2 লেয়ারে double layer গাউনটা পেয়ে যাচ্ছেন ওড়না সহ অনলি 5000-এ। একদমই কিন্তু দেরি করা যাবে না।
এই দেখুন ওয়ান পিস সিঙ্গেল পিস 5500, single piece bridal gown.
দেখেন মাশাআল্লাহ, মাত্র 5500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্রাইডাল গাউনটা।
এটা নেটে একটু ফোটা টোটা আছে, হ্যাঁ একটু মানে বোঝা যাবে না, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন না।
সামনে থাকলে দেখলে বোঝা যাবে।
হ্যাঁ 4500, 8500 টাকা ড্রেস 4500, একেবারে ইউনিক ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, 4500 টাকা, ঠিক আছে, 4500।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেস,
সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন। এই দেখেন পুরাটাই হচ্ছে যেরকম গোটাপাতি কাজ করা। এই দেখেন এগুলো একটু অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 4000 টাকায়।
4000 টাকা। ও এটা তো একটু আছে, সরি দাঁড়া,
আচ্ছা আরেকটা আছে, এই দেখেন, এগুলো সব অফারে পাচ্ছেন।
গারারা সেট
হ্যাঁ, ৫,৫০০ টাকা হবে এটার প্রাইস।
5500, 7500 টাকা আপনি ভিডিও দিয়েছেন।
এই দেখেন গারারাটা দেখেন কি সুন্দর গারারা।
একটা টেল কাট গাউন আছে, লাস্ট ওয়ান পিস,
এটার সাথে কিন্তু আবার একটা বাটু আছে। হ্যাঁ, এই যে বাটু আছে একটা। আচ্ছা, একটা টেল কাটও আছে, এই দেখেন।
টেল কাট গাউন 5000 টাকা। দেখেন টেল কাট গাউন দিচ্ছি 5000 টাকা।
এগুলো অফারে পাচ্ছেন। টেল কাট গাউনটা ৫,০০০ টাকায়, ঠিক আছে।
দেখেন অনেকে শখ করে বারবি পরে না, মেয়েরা, টিনেজ মেয়েরা একটু ধরে ধরে হাঁটবে তাদের জন্য মাত্র 5000 টাকা।
হুম হুম ফুলে ফুলে থাকবে, হাত ধরে ধরে হাঁটবে, অনলি ৫,০০০ টাকায় পাচ্ছেন এগুলো।
হ্যাঁ, স্মার্ট গার্ল আছে, দা স্মার্ট গার্ল দেখেন।
The smart girl থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালাম।